অজিত ভূঁইয়ার মৃত্যু হয় গত 19শে মার্চ 2012। সেই থেকেই প্রয়াত জননেতার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান চলে আসছে। বুধবার বিকেলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুনীল ভৌমিক, দাসপুর 1 ব্লক সভাপতি সুকুমার পাত্র, যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সন্দীপ দিগপতি, শিক্ষক নেতৃত্ব সুজিত বন্দ্যোপাধ্যায়, বর্তমান বিধায়ক ও তার স্ত্রী মমতা ভূঁইয়া, ঘাটাল সাংগঠনিক সভাপতি আশিস হুতাইত, কুমারেশ রায়, তপন চক্রবর্তী, সুজিত মুখার্জি, কার্তিক রায়, জগন্নাথ সামন্ত সহ তার অনুসরণ ও গুণগ্রাহী মানুষ ও কর্মীগণ। দাসপুর 1 ব্লকের যুব তৃণমূল কংগ্রেস ও নিজ নাড়াজল অঞ্চলে তৃণমূল কংগ্রেসের শাখা অফিসের উদ্যোগে তার বাড়ির সামনে অনুষ্ঠান হয়। উল্লেখ্য, অজিতবাবু ছিলেন আদর্শবাদী, উন্নত ও উদার মনোভাব সম্পন্ন, কঠোর পরিশ্রমী তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক নেতৃত্ব ও কর্মী। তিনি বামফ্রন্ট সরকারের আমলে 2001 থেকে 2011 সালে দাসপুরের জনপ্রিয় বিধায়ক ছিলেন তৃণমূল কংগ্রেসের। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়সাদে, সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।